শুভ সকাল বন্ধুরা, কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটাত তোমাক সবাকে আর একবার ওয়েলকাম, আর বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এর থেকে শুরু করলুম। সো তোমরা সবাই ভালো আছেন তো? আশা করং তোমরা সবাই ভালো আছেন, মুইও আছুং মোটামুটি ভালো। তো যাই হোক, সকাল দেখো একটা কি খাওয়া হচ্ছে, আপেল। তো সকালে না বিশেষ একটা ভাত বা অন্য ভারী কিছু খাওয়া লাগে, তারপরে ফল খাওয়া লাগে। তো যাই হোক, মুই আজকে সকাল সকাল একটা আপেল খাওয়া ধরছং, কারণ মুই তো কয়েকদিন থেকে এলা চা খাঙে না, চা চা খাইল আর কি মাও, বাবা, তোমার দাদা ভাই সবাই চা খাইল। চাটা মা মাও করছিল সকাল সকাল। আর দেখো, মুই এটা সকাল সকাল একটা আপেল খাওয়া ধরছং। তো যাই হোক, সকালে কিন্তু ওষুধ খাওয়া হয়ে গেছে, চান হয়ে গেছে। আর সকালে আজকে না ঘরটা মুছলুম, বারান্দার ঘর, তো মোছা কোছা হয়ে গেছে। তারপরে দেখো, মাথা টাথা বানা আছড়ে সিঁদুর দিয়া বসে গেছং একটা আপেল নিয়ে। খাইতে খাইতে রাস্তার ওদিক কি জানি একটা দেখি ধরছং। আর তোমার দাদাভাই এলা ঘরত নেই, বাইরাত আছে ওয়ে। তো ওয়ে কইল যে আজকে নাকি সুপারি পাড়াইবে, তো মোক বাইরে যাওয়ার কইল একটা বালতি নিয়ে। তো চলো একটা বালতি নিয়ে এলা বাইরে যাওয়া যাক। তো দেখো, বালতি নিয়ে আসতে আসতে তোমার দাদাভাইয়ের গু মানে পাড়া শেষ হয়ে গেছে। আর একটা বাঁধা আছে, দেখো, এটা ছিঁড়ি ফেলে দিল, এলা ওই নামি ধরছে। তো এত মানে লম্বা গাছটা যে উঠছে, এইটাই অনেক, বাপরে বাপ, মুই তো ভাবির পাং নাই যে তোমার দাদাভাই এত লম্বা একটা গাছ উঠির পাইবে। তো আগত একদিন একটা গাছ উঠছে, ওইটা বেশি একটা লম্বা গাছ ছিল না। তো এই গাছটা উঠিয়ে কিন্তু সেই শরীর হাঁপসি যায় না, আর শরীরটা এলা যেহেতু অল্প ভারী, মানে তোমার দাদাভাই আগত মানে আগের থেকে হালকা না ভারী হইছে, কারণ আগত আরও পাতলা ছিল। তো যাই হোক, এলা না মানে একটা গাছ চড়তে না চড়তেই হাঁপসি যায়, সেই হাঁপসি যায়। তো দেখো অনেক কষ্ট করে নামি ধরছে, আর মা জানি কি কইছে, আর সেই মা কওয়া ধরছে কি, হ্যাঁ উঠছং, এইটি উঠছং, মা আর একটা গাছ উঠির কইছিল, ওইটাই কওয়া ধরছে আর কি। তো যাই হোক, ওই নামি ধরছে অনেক কষ্ট করি, মুই জানো সে হাঁপসি গেছে। আর একটা গাছে উঠলেই না অনেক হাঁপসি যায়, আর একটা মানে একেবারে দুইটা গাছ উঠির পায় না, অনেক হাঁপসি যায় এর জন্য আর কি। তো নামিয়ে তোমার দাদাভাই অনেকক্ষণ জিরেইলেক, আর মুই গুয়াগুলো কুড়ালুম আর কি বালতিত করি। আর এই যে তো বালতিতে ভর্তি হয়ে গেছে কিন্তু এক বালতি। আর এই যে দুইটা বাঁধা আছে ফেলাইছে, বাঁধার যে কটা গুয়া আটকিছিল বাঁধা দুইটা নিয়ে চলে যাচ্ছি। আর এটা ওনা দেখো, মুই এলা গুয়াগুলো দাও দিয়া ফালা করি রোদত দিম। আর এই কয়দিন থেকে তো সেই রোদ এসছে, আজকে শরীরটা না ভাল লাগি ধরছে। তো ভাবলুম মাও সেন্টার যায়, আর তোমার দাদাভাই দোকান যাবে, বাবা বান কোটে গেছে। তো ভাবলুম গুয়াগুলো ফালা করিয়া মানে চির করি রোদত দেং, শুকিয়ে যাবে এলা অনেকটা, কারণ আজকে সেই রোদ। আর এলা কয়দিন থেকে যে রোদ দিছে, আর গরমও যেমন রোদও তেমন। তো তোমার দাদাভাই এলা খাওয়া ধরছে, মুই কিন্তু সকালে ভাত খাং নাই এলাং।
তো এই যে গুয়োগুলো ফালা করি দিয়ে ভাবলাম আজকে আগুরি ভাগুরি একটা ভাত রান্ধিম, কারণ মাও কয়েকদিন থেকে রাঁধি হচ্ছে, শরীরটা বেশি খারাপ থাকলে তো তখন রাঁধির পাং না। তো আজকে যেহেতু অল্প ভাল লাগি হচ্ছে, তো আজকে ভাত রান্ধিম আগুরি ভাগুরি। তো যেমন কথা তেমন কাজ। তো তারপরে গুড় ফালা করে দিয়ে অল্প মানে ঘরত বসেছিলাম এমনি আর কি কি জানি করে দিচ্ছিলাম, তারপর ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আজকে আলুর ডাল বানাইছিলাম, আলু সিদ্ধ দিয়ে আলুর ডাল, আর বেশি কিছু বানাং নাই। আর করলা আলু চচ্চড়ি করছং, এই দুইটাই তরকারি। আর বাবা মাছ নিয়ে আসছিলো আর মাছ ভাজা। তো মাছ ভাজাটা মুই করং নেই, মাছ ভাজাটা মা যখন সেন্টার থেকে আসছে তখন মাওই করছে। আর মাও কিন্তু সেন্টার থেকে আসার আগতে আজকে আমার ভাত তরকারি সব হয়ে গেছে। তো দেখো এটা জেঠিমাও আসিল, তো পুচকি যেহেতু এটা আছে আগে থেকেই, তো জেঠিমা আসি এমনি আর কি গল্প করে যাচ্ছে। তো জেঠিমা জানা ছিল না যে ক্যামেরাটা ওটা রাখা আছে, তো জেঠিমা দেখো উঠবো না আসি দাঁড়িয়ে কথা কওয়ার লাগছে। তো যাই হোক, এই যে গুয়ে কিন্তু অনেকগুলো না করলাম না, এক বালতি, আরও কিন্তু এই সাইডটা বেশি হয়েছে। তো এই যে এক বালতি করে ফালা মানে চির করে দিতে কিন্তু অনেকটা সময় লাগছে। মুই অর্ধেকটা মানে অর্ধেক করে দিছো আর কি, চির করে দিছো, আর অর্ধেক পরে বাবা আসছিল, বাবাই করে দিছে। পরে এলে রোদুর দিছি, কিছুটা শুকাইছে, কালকে আবার রোদুর দিব। তো আজকের দিনটা আমার এমন করেই কাটছিল। তো যাই হোক, এটা দেখো হিমে হিমে ক্যামেরার সামনে কত সুন্দর করে খেলি দিচ্ছে ওয়ে। এই যে মোর শরীরটা কিন্তু এখন আজকে ভালো লেগে যাচ্ছে, তারপর কিন্তু এক ফোঁটা ভাত খাওয়ার পাওয়া যাচ্ছে না, মানে ভাত খাওয়ার এক ফোঁটাও এনার্জি নাই, ইচ্ছে নাই, জানো না কে। তারপরে দেখো তোমার দাদা ভাই না হঠাৎ করে ফোন করলে, মানে এলা কয়টা বাজে, মানে রান্না বাড়া কিন্তু হয়ে গেছে। তারপরে এলা ডাক্তারে উঠে যাবো আর কি। তো হঠাৎ করে ফোন করলে রেডি হওয়ার কল যে ডাক্তারটা কি নাকি আসে এলাং। তো যেদিন করে অনেক অনেক বেশি রুগী হয় তো দেখতে তো টাইম লাগে। আর আমরা আজকে মানে যাবো, অল্প দরকার আছে আর কি, তো তার জন্যে। তো যাই হোক রেডি হওয়ার কল তুমি দেখো চটপট করি রেডি হয়ে নেওয়া হচ্ছে, কারণ ডাক্তার ওটা যাওয়ার লাগবে। আর দেখো চুলগুলো নিচত রাখি দিচ্ছ, পরে এলে মুই তুলিয়ে ভালো করে রাখি দিম, কারণ এলা এখনও সময় নাই। তো তোমার দাদাভাই ফোন করলে ওই কিন্তু আসেনি, আসি দিচ্ছে। তো ওই আসতে আসতে জন্য মুই রেডি হওয়া হয় মোক এটাই কল। তো দেখো ঝটপট করে মুই কুর্তিটা পরে নিলাম, কুর্তি পরে নিয়ে মাথা আঁচড়ানো শুরু করে দিছ। তো এলা তো বেশিরভাগটা আমি খোপাই করং, আর সবাই মোক খোপা করি কয় এটে ওটে গেলে, তাছাড়া দুপুরবেলা এটে ওটে গেলে খোপা করাই ঠিক আছে, যেহেতু এলা বিবাহিত মহিলা বউ মানুষ হয়ে গেছো, তো তার জন্য খোপাই ঠিক আছে। তো ডাক্তার ওটে থেকে আসিয়া পরে আর কি এমনি।
বাড়িতে আর কি। আর তোমার দাদাভাই ডাক্তার উঠে নেওয়ার জন্য আসছিল, পরে আর দোকান যায় নাই, একবারে বিকেলে দোকান গেছিলো স্নান খাওয়া দাওয়া করিয়ে। তো দেখো প্রায় মোর রেডি হওয়া কিন্তু হয়ে গেছে। আর মোর কিন্তু রেডি হওয়া হওয়ার মানে এক দুই মিনিট পরে তোমার দাদাভাই চলে যাচ্ছে। তারপরে তোমার দাদাভাই অল্প মুখটা ধুইছে, মানে অনেকক্ষণ কাজ করে ধরছিল, ঘাম মানে যেহেতু গরমের দিন, আসি গেলে মুখটা ধুইছে, মুখটা ধুয়ে তারপরে আমরা চলে গেছি। তারপরে বাড়ি এসে দেখো ভাত খাওয়ার মন চাওয়া হচ্ছে না, এই যে বাজার থেকে আমরা আম নিয়ে আসছিলাম। তো এলাম তো আমার এদিকের মানে গ্রামের কাঁচা আমগুলো, মানে বাড়ি বাড়ি যে কাঁচা আমের গাছগুলো থাকে না, আমগুলো কিন্তু এলাম বড় হয় না, এলাম ছোটোই আছে। তো যাই হোক বাজার থেকে আম কিনে নিয়ে যাচ্ছি। আর তোমার দাদা ভাই এটা ভাত খাওয়া হচ্ছে, আলুর তরকারি, মাছ ভাজা আর কি করলার চটচটি। আর এটা আমি নুন মরিচ দিয়ে আজকে ঝালে ঝুলে আমটা খাইম, এটাই অনেকক্ষণ থেকে ভাবি যাচ্ছিলাম, মেলা ভাত খাইম না। আর হ্যাঁ, তোমার দাদাভাই কিন্তু দুই গ্যাস মুখ খোয়া দিছিল, দুই গ্যাস খাসছিলাম তোমার দাদাভাইয়ের হাত দিয়ে, তোমার দাদাভাইয়ের পাততে খালি দুই গ্যাসে খাইছং। তারপরে দেখো আমি আমটা খাওয়াচ্ছ মনের সুখে আর কি। আর একটা আম আছে, ওইটা আম কালকে আমি ঠিক এমন করেই খাইম, লবণ মরিচ দিয়ে ঝালিয়ে। আর মরিচটা অল্প ঝাল ঝাল ছিল না, আর মুখত মুখ যে এতটা স্বাদ লাগিয়ে দিচ্ছে না কোয়ার মতো না। সত্যি ভিডিওটা যখন এলা এডিট করে দিচ্ছ মোর তো সেই মন চাওয়া হচ্ছে এত ঝাল ঝাল টক টক আম খাওয়ার। তো আমটা বিশেষ একটা টক ছিল না, যেহেতু কেনা আম আর মনে, তো যাই হোক এমন আমি খাওয়া দিচ্ছি আর কি। তো আমরা যেহেতু ডাক্তার থেকে আসলাম, আর মাও মাও এলাম খায় নাই আর কি, মাও এলা ভাত নিবে। তো বিশেষ একটা ডাক্তার উঠেছে দেরি হয় নাই, আধা ঘন্টা। আর আমরা বাজারত কোনো জায়গায় দাঁড়াইও নাই, এক মিনিট দেরিও করি নাই। যতটা খালি রেল গেটের ওটা রেড গেট মানে গেট ফেলাইছিল, ওটা কোনো একটা দেরি হয়েছিল। আর তাছাড়া কোনোটাই আমরা দাঁড়াইও নাই। ও হ্যাঁ, তোমার দাদাভাই ফুচকা খাইছিল, মুই খাং নাই, তোমার দাদাভাই ওর থেকে একটা খুঁয়ে দিছিল, ওটিয়ে খাইছো একটাই। তো একবার একবারে আসিয়া ভাতটা খালুম নেলা, ভাতটা খাইম পরে, এখন দেরিতে খাইম আজকে। তো দেরিতে খাম না খাইম করতে করতে না রাতি এগারোটা বাজে গেছে, এগারোটার সময় খাইছং ভাত খাওয়া, বিশ্বাস করবেন? তো যাই হোক সন্ধ্যাবেলা সন্ধ্যের সময় একটা ডিম খাইছিলাম অবশ্য, সিদ্ধ ডিম। তো যাই হোক বন্ধুগুলা, আজকের ভিডিওটা মোর এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন।